আমরা যারা ভাড়া বাসায় থাকি তারা কিন্তু সব থেকে স্পেশাল জায়গা হচ্ছে তার বারান্দাটা, আমার মনে হয়। কারণ আমার কাছে আমার সব থেকে স্পেশাল পছন্দের জায়গাটা হচ্ছে আমার বারান্দা। আমার বাসার বারান্দাটা একদমই ছোট একটা বারান্দা, তো এই ছোট বারান্দার ভিতরেই আমি চেষ্টা করেছি আমার শখে টুকিটাকি একটু ফুলের বাগান তৈরি করে নেওয়ার জন্য। আমি এখানে সাধারণত কোনো সবজি টবজি এসবের কোনো গাছ লাগাইনি, আমার ফুল খুব পছন্দ। সেদিক থেকে আমি এই যে আর একটু কালারফুল টাইপের গাছ রাখার চেষ্টা করেছি। এই গাছগুলো হচ্ছে আমার ভাইয়া গিফট করেছিল, আমার এক ভাই আছে, তো ভাইয়া গিফট করেছে, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া এই যে আমার বাসার যে বারান্দার যে টুকিটাকি গাছ আছে, এখান থেকে অনেক গাছই ভাইয়া আমাকে গিফট করেছে। এটার নাম আমি জানি না, আপনারা যারা জানবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই গাছটার কী নাম। আর এই যে মানি প্লান্ট, মানি প্লান্টটা একদমই মিনি সাইজের। এই ভিডিওটা করা ছিল বেশ কয়েকদিন আগে, তবে এখন মানি প্লান্টটা একটু বড় হয়েছে। বছরে তিনবার দেখা যায় আমাদের গ্রামে যাওয়া হয়, সেদিক থেকে রমজানে ঈদের দিকেই প্রচুর পরিমাণে রোদ থাকে, তো তখন দেখা যায় গাছের হাল খুব খারাপ হয়ে যায়। এই ভিডিওটা যখন এডিট করেছি অনেক কষ্ট হয়েছে, কারণ তখন আর আমার গাছের অবস্থা এতটা ভালো ছিল না বাড়ি থেকে আসার পরে। আর এটা ছিল অনেক কয়েকদিন আগের একটা ভিডিও, মোটামুটি অনেক আগেরও না। এটা হচ্ছে অপরাজিতা। তো অপরাজিতা প্রচুর পরিমাণে কলি নিয়েছে গাছে আর ফুটেছেও অনেক। আমার বেশ ভালো লাগছে, কারণ বারান্দাতে যদি এভাবে বিভিন্ন কালারের ফুল ফোটা থাকে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে পুদিনা গাছ, এটাও ভাইয়া দিয়েছিল। আর এটা ক্যাকটাস, এটাও ভাইয়া দিয়েছে। আমার বারান্দার বেশ গাছই ভাইয়া আমাকে গিফট করেছে, আমার ভাই। আর এই যে ক্যাকটাসের ফুলগুলো, পাতাগুলো পেকে ঝরে গেছে, তো অনেক ছোট ছোট পাতা গজিয়েছে। আর এই গাছটার নাম কি আমি জানি না, যারা জানবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম না জানা এই গাছটাতে বিভিন্ন রকমের ফুল ফুটতো, কিন্তু এখন আর সেই ফুলগুলোই ফোটে না। খুব কষ্ট হচ্ছে, কি আর বলবো। আমার বাসায় সাধারণত স্পেসটা একদম ছোট, তো ছোট স্পেসের ভিতরেই আমি টুকিটাকি নানান রকমের ফুলের কোয়ালিটি রাখার চেষ্টা করেছি। যাই হোক, যখন বাসা চেঞ্জ করব আরও কিছু ফুল গাছ লাগাবো। এটা হচ্ছে নয়নতারা, পিঙ্ক কালারের ফুল হয় এটাতে। তো নয়নতারা আরও একটা কালার আছে, সেটা হচ্ছে হোয়াইট। হোয়াইটটা আমার কাছে নেই। এই তো ছোট করে আপনাদের সাথে আমার বারান্দার ছোট ব্লগ শেয়ার করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।